কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজতকারী আমি। তোমরা যেই কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবা, একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, টিকে থাকতে পারবা না। নমরুদ বেড়েছিল, 1000 বছর শাসন করেছিল নমরুদ, তার ভিতরে আমি তাকে বিশাল ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু এই বাড়াবাড়ির কারণে আল্লাহ বলছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। রব্বুল আলামিন বললেন, খবরদার, আমার জমিনে অহংকার করিস না, দাম্ভিকতা দেখাস না। তাহলে কি করব? তুমি যদি অহংকার করো, তুমি চাইলে জমিনকে লাথি মেরে বিদীর্ণ করতে পারবে না, চাইলে তুমি মাউন্ট এভারেস্ট থেকে উঁচুতে উঠতে পারবে না। সুতরাং অহংকার একমাত্র আমার গায়ের চাদর। অহংকার করিস না, অহংকার করবি আমি পতন ঘটাই দেবো। যেই অহংকার করবি আমি পতন ঘটাই দেবো। আল্লাহ বলছে, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই নিদর্শন আমি নাজিল করেছি, এর হেফাজতকারী একমাত্র আমি আল্লাহ। এই দুনিয়া আসছি, এই যে পোশাকটা, এটা একটা সেবামূলক চাকরি। বশির ভাইয়া দেখেছেন শাহআলীতে একটা মেয়েকে চারজন মিলে ধর্ষণ করছে, সেখানে পুলিশরা এরকম অবস্থার মধ্যে চৌকস পুলিশের একটা টিম যে তাদেরকে হাতে নাতে ভিডিও সহ ফুটেজ সহ তাদেরকে প্রমাণ হাতে নাতে এনে সবকটাকে অ্যারেস্ট করছে। যখন তাদের বিরুদ্ধে বলা হয়েছে তখন বলছে, ওসি স্যার বললেন, আমি কি ভিডিও সহকারে দেখাবো তোমাদের? তখন বললেন, কি অবস্থা, এটা সত্য? পরে বলছে, হ্যাঁ, আমি এই থানার ওসি, সুতরাং আমি মিথ্যা কথা বলতে পারি না, আমি শিখি নাই, আগে কি হয়েছে আমি জানি না, কিন্তু আমি একটা চরিত্রবান মানুষ, বাস্তব সেটা দেখলাম। আমার বন্ধুগণ, আজকে আমি এখানে আসছি, কোরআন তেলাওয়াত করবো, এত সুন্দর একটা আয়োজন। এই আয়োজনে আজকে এই পোশাকটা কি কোনো দোষ? এই পোশাকের কোনো দোষ না, দোষ হচ্ছে ব্যক্তিত্বের। এই পোশাকটা হচ্ছে জনগণের পাশে, একেবারে জনগণের আস্থার পোশাক, জনগণের খেদমত করার পোশাক। আপনারা দোয়া করবেন আমরা যেন কোরআনের সৈনিক, আমরা যেন কোরআনের পুলিশ হতে পারি। কথা বলেন, আমরা যেন এই পোশাক দিয়ে মানুষের মনে আস্থা অর্জন করতে পারি, মানুষের ভালোবাসা অর্জন করতে পারি, মানুষ যেন আর কখনো কোনো অবস্থাতেই তারা যেন ব্যথিত না হয়, কষ্ট না পায়, যেন তাদের সঠিক সেবাটা দিতে পারি। রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ঈমানদার এবং মুমিন তো তারাই যাদের অন্তর আল্লাহর স্মরণে কেঁপে ওঠে। যখন তাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তর প্রকম্পিত হয় এবং ঈমানি শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ পড়েন। তারা একমাত্র আল্লাহ আল্লাহর উপর ভরসা করে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। So when the Quran is recited, then listen to it and pay attention that you may receive mercy. সুবহানাল্লাহ পড়েন। যখন কোরআনুল কারিমের তেলাওয়াত করা হয়, হে মুমিন মুসলমান, তোমরা চারপাশে যারা আছো, এই জমিনটা আমার, আমার কোরআন শুনে তোমরা দাঁড়িয়ে যাও, পে অ্যাটেনশন, চুপ থাকো এবং কান খাড়া থাকো, কোরআনের দিকে প্রত্যেকটা হরফ তোমরা শ্রবণ করো, দ্যাট যাতে করে you may receive mercy, তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল মার্সি হয়। সুবহানাল্লাহ পড়েন। আলহামদুলিল্লাহ।